বড় মাছ রেখে ছোট মাছ কে কে ভালোবাসেন বলুন তো? আমি কেনই বা এত বড় বড় দুইটা বড় মাছ রেখে শুটকি মাছ রান্না করলাম, তাও আবার ছোট। তো চলুন সেটাই আপনার সাথে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। Welcome to our page Daily Lifestyle ZST। আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো চলুন আপনাদের সাথে আজকে কী করলাম সেটাই শেয়ার করব। ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন আমি হচ্ছে আলু সুন্দর করে স্লাইস করে কেটে নিচ্ছি, পটল এবং বেগুনও নেব। কেন কাটছি সেটা অবশ্যই ইতিমধ্যে গেস করতে পেরেছেন, কারণ ফার্স্টে আমি একটা ভিডিও ক্লিপ দিয়েছি সুন্দর করে শুটকি মাছের চচ্চড়ি। তো যাই হোক, তার মাঝে হচ্ছে আরও একটি বিষয় যে বড় দুইটা মাছ দেখাইলাম সেটা উনি নিয়ে এসেছিল। এগুলো মেবি হচ্ছে ব্রিগেড মাছ হবে হয়তো, আমি অ্যাকচুয়ালি মাছের নামটা ঠিকভাবে বলতে পারছি না, যার জন্য এক্সট্রিমলি সরি। তো এই যে দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে এগুলো কেটে নিচ্ছি, শুটকি মাছ ভুনা খাবো এটা চিন্তা করেছিলাম, কিন্তু পরে আবার চিন্তা করলাম না, ভুনা না খাই, আজকে চচ্চড়ি খাই। ইতিমধ্যে আমি শেয়ার করেছিলাম আমার পূর্বের ভিডিওতে যে আমার অনেক দিন যাবৎ শুটকি মাছ খাওয়ার ক্রেভিং হচ্ছিল। তো এটা হাজব্যান্ডকে বলার পরে উনি তো সাথে সাথেই আমাকে অনেকগুলো শুটকি মাছ এনে দিয়েছিল, যার ভিতরে রয়েছিল লইট্টা শুটকি, ছোট ছোট হচ্ছে কাচকি মাছের শুটকি, আরও অনেক শুটকি। আমার মতো কে কে আছেন যারা কিনা অনেক বেশি শুটকি লাভার? আমার তো শুটকির বালাচাও খেতেও অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে চিংড়ি মাছের। তো যাই হোক, ওটা অন্য একদিন শেয়ার করব, ওটা ভিন্ন বিষয়। তো আমি হচ্ছে শুটকি মাছের চচ্চড়ি রান্নাই করতেছিলাম, এর মাঝে দেখতে পারলাম যে উনি আরও দুইটা মাছ নিয়ে এসেছে, বড় বড় মাছ। ফ্রিজে বড় মাছ ছিল না, তো উনি হচ্ছে নিজে থেকে নিয়ে এসেছে। তো কী করার, ওদিকে আমি চুলায় চচ্চড়িটা বসিয়ে দিয়েছিলাম এবং পাশাপাশি আমি মাছগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম। আমি আগেও বলেছি আমার মাছকে কাটতে অনেক বেশি ভালো লাগে, যার কারণে আমি অনেক ভালো মাছ কাটি। বাহির থেকে কাটিয়ে আনা সম্ভব হয়। আপনারা অনেকে কমেন্টে জানান যে আপু কেন আপনি বাহির থেকে মাছ কেটে আনেন না। অ্যাকচুয়ালি আপুরা, তোমাদের উদ্দেশ্যে বলছি, বাহির থেকে যদি কোনো মাছ তোমরা কেটে আনো, দেখা যায় মাছের ভেতরের যে পিত্ত থাকে, আমরা যেটাকে পিত্তথলি বলি, অনেক সুন্দর করে কাটার পরেও ওগুলো হচ্ছে ভেতরে ফেটে যায়, যার কারণে পুরো মাছ তিতা লাগে। তো এটা হচ্ছে একটা বিষয়। আর একটি বিষয় হচ্ছে মনে হয় না, আমি বাসায় যত সুন্দর করে পিস করব, অবশ্যই মামারা অত ভালো পিস করে দেবে না, তোমার মন মতো হবে না। তো যাই হোক, আমি এসব কারণে বাহির থেকে কখনো মাছ কাটাই না, বাই চান্স যদি খুব বেশি প্রয়োজন হয় তখন কাটাই। এই দেখতেই পাচ্ছ কথা বলতে বলতে আমি একটা মাছ অলরেডি কেটে ফেলেছি।
তো তারপরে আমি হচ্ছে দ্বিতীয় মাছটা কাটতে যাচ্ছি। সুন্দর করে মাথার অংশটা কেটে নেব এবং ভেতরের যে লাড়ি ভুড়িগুলো থাকে সেগুলো সুন্দর করে বের করে নিতে হবে। তারপরে সুন্দর করে পছন্দ মতো পিস পিস করে কেটে নিতে হবে। আমাকে মাছ কাটতে দিলে আমার সব থেকে ফেভারিট পার্ট হবে এই যে যখন পিস পিস করি, এটা আমার এত ভালো লাগছে যে আমি যখন ভিডিও এডিটিং করছি আমার জাস্ট কি বলবো, খুব ভালো লাগছে। তো যাই হোক, এভাবে মাছ কাটিয়েছিলাম। তো যাই হোক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার পেজের সাথেই থাকবে। সবাইকে ধন্যবাদ। আশা করছি তোমরা লাইক দেবে। টাটা।